Good morning everyone, welcome back to my channel, welcome back to Golpo-gujob. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা রেডি হয়ে রেডি হয়েছি আর কি, দেখতে পাচ্ছ। আর এখানে হেলমেট নিয়েও রেডি। এবার আমরা বেরোচ্ছি। আজকে একটু পিকনিক আছে, ছোট ছোটখাটো পিকনিক। কত তুতলে যাচ্ছে কেন গো ভাই, তো পিকনিকের জন্য বেরোচ্ছি আর কি। ঠিক আছে চলো, আদরের সব বন্ধুরা মিলে, সব বন্ধুরা মানে আদরকে নিয়ে তিনজন আর কি। ঠিক আছে চলো।
এই দেখে নাও আদরকে, আদরের মাকে দেখে নাও। চলে এসেছি আমরা, আমরাই আজকে ফার্স্ট চলে এসেছি এখানে নেচার পার্কে।
কোথায় এসছি বেটু?
নেচার পার্কে।
ঠিক আছে চলো। আর আজকে অনেক গাড়ি এসছে, দেখো এখানে কত র্যাবিট রয়েছে। আর আদর ওদেরকে মুগ্ধ নয় না দেখেই যাচ্ছে, এদিক থেকে উকি মারছে, ওদিক থেকে উকি মারছে। আর এখানে অনেক রকম পাখি আছে, মানে রকমটা হয়তো একই, আমি ঠিক জানি না, কিন্তু অনেক আছে। আর ভেতরের ওইগুলো তো র্যাবিট, ওই দেখো
তুষার
এ কি বলেই যাচ্ছে। আর এখানে রয়েছে পিজিয়ান। আর এত ধরনের পাখি আর র্যাবিট দেখে আদর জিজ্ঞেস করছে, আদর কি জিজ্ঞেস করছিস বল?
এটা কি জু?
এটা কি জু? জুকে জুতে কি এইটুকুনি জিনিস থাকে? এবার তুই কি ভাবছিস টাইগার লায়নে থাকবে নাকি?
আয় আমার কাছে
সান্টা ক্লজ এখানে এখনো রয়েছে, পুরো উইন্টার সিজনটাই থাকবে বোধহয়। স্নোম্যান, সান্টা ক্লজ। আর একে কি গিফট দেবে সান্টা ক্লজ
তোকে দেবে কি?
তোকে? ওকে এবার টোয়েন্টি ফিফথে বদমাইশি করেছিল বলে দেয়নি, কবে যেন দিয়েছিল? ফার্স্ট জানুয়ারিতে নাকি?
হ্যাঁ, সেকেন্ড জানুয়ারিতে দিয়েছে।
না না, ফার্স্ট জানুয়ারিতে। আদরের বন্ধুরা চলে এসেছে, বাবা কি খুশি। আর এই যে আমার বন্ধুরা, আর এই যে আমার হাজবেন্ডের বন্ধুরা।
ছোটবাবু বলছে বলছে শোন চলে যাচ্ছি, আর বলবি না কিন্তু কোনোদিন। আমি স্যার মিস করবো আপনাকে। বলছে ফটোটাই স্মৃতি থাকবে, একটা ফটো দেবে, বলছে ফটোটাই স্মৃতি থাকবে তোর। না আসবেন তো, আমাদের কাউন্সিলর নিয়ে চলে আসবো, ট্রান্সফার করাবো ওখানে এক বছরের মধ্যে নিয়ে আসবো। এই যে নিকো পার্কে না সেম একদম
এবার ঘুরতে থাকবে নিজের মতো। এই রে,
আমি একদম চড়ি নাই সব।
ঘুমিয়ে ঘুমিয়ে করে দিল না আবার ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, ওই নিকো পার্কে গুলো আরো ডেঞ্জারাস।
নিকো পার্ক
আদর, তোমার ফ্রেন্ডের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দাও। ওর নাম কি বলো? আচ্ছা, ওর নাম মৈত্রী, তাই তো? আর ওর নাম অদ্রিজা। ও এলকেজি, ও কিসে পড়ে? এলকেজি এ। আর অদ্রিজা কোন ক্লাসে পড়ো, কোন সেকশন? এলকেজি বি তে পড়ে। আচ্ছা, অদ্রিজার মা হচ্ছে এইটা আমার বন্ধু পায়েল, খুব ভালো রাঁধুনি। আর এই যে
আমি খুব ভালো নাচুনি।
আর এ হচ্ছে ঐত্রীর মা পল্লবী, আমার বন্ধু। আর এদিকে দাদারা ওদিকে যে কি করতে গেল ঠিক জানি না।
পার্কে ঘুরতে এসেছি, খুব এনজয় করছি।
তোমরা দেরিতে এসছো, আমি ততক্ষণ এইসব বলে দিয়েছি।
তাহলে সিনেমা শেষ।
সিনেমা শেষ। বসে পড়েছি এখন আমরা লাঞ্চ করতে। পিকনিক আজকে আমাদের লাঞ্চে কি কি আইটেম আছে?
লুচি
লুচি, আলুর দম। লুচিটা পল্লবী বানিয়ে এনেছে, আলুর দমটা আমি বানিয়েছি। আর রয়েছে এখানে এগ চাউমিন, পায়েল বানিয়েছে।
আরো হবে, এবার কিনে খাবো।
হ্যাঁ, এরপর একটা কিনে খাবো। আর তোরা কি কি খেয়েছিস? ক্যান্ডি ফ্লস হয়ে গেছে বাচ্চাদের, মাজা হয়েছে, আর তারপরে ওই চড়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি না ওদের? আচ্ছা, আর হবে, ঠিক আছে, হোক, চলো খেয়ে নি। এখন আমরা স্পিড বোটে চড়বো বলে লাইনে দাঁড়িয়েছি। আফটার লাঞ্চ স্পিড বোটে উঠে আর কিছু উল্টো পাল্টা হয়ে যাবে না তো?
না না,
উল্টি।
হলে জলের মধ্যে হবে।
ইস, ছি ছি ছি, তারপরে সবাই করছে নাকি? আর এই যে আনন্দদা খুব খুব ব্যস্ত এইসব পরেরটা আগেরটা সব নিয়ে।
এটা ও ভেতরে যে কজন আছে ওনার যায় পরেরটা আমার, পরেরটা আমার।
আচ্ছা, তখন তো আলাপ করা হয়নি, উনি হচ্ছেন অদ্রিজার বাবা, মানে পায়েলের হাজবেন্ড। আর এই যে ওটা তো পল্লবীর হাজবেন্ড, ঐত্রীর বাবা।
মানে এটা যাবে, যাচ্ছে যেটা লট।
এই যে এবারে আমরা বোট রাইডে উঠবো, এখান থেকে ছাড়ছে।
হ্যাঁ
এই যে এরা এখানে বসে আছে।
ভয় লাগে।
দেখে দিয়ে কেমন কেমন লাগে।
নটা, এই নজন।
ফাইনালি বোটে ওঠা হয়েছে, এবার বোটটা ছাড়ার অপেক্ষায় রয়েছি। আমাদের ক্যাপ্টেন, আর এই যে আমাদের আজকে পিকনিকের ক্যাপ্টেন, উনি বোটের ক্যাপ্টেন, ইনি পিকনিকের ক্যাপ্টেন।
কেমন লাগছে রে।
না না,
এই যে এরা এখানে ফুচকা খাচ্ছে, হ্যাঁ, আর এরা এখানে দুষ্টুমি করছে, তাই তো? দুষ্টুমি করছিস তো? এই যে কোল্ড ড্রিঙ্কসটাও খেয়ে নিচ্ছে ওরা।
এবারে দে আমাদের খাই।
বেরিয়ে পড়েছি আমরা এখন নেচার পার্ক থেকে বাড়ির উদ্দেশ্যে। আর এই যে পায়েলরাও গাড়িতে উঠবে, আমরা উঠবো, পল্লবীরা বেরিয়ে গিয়েছে। খুব ভালো কাটলো আজকে দিনটা। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি এই ব্লগের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অদ্রিজা টাটা করে দাও, টাটা টাটা করো, টাটা। ঠিক আছে, চলো আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।